আজকে আইছি আমি ডাইলের বড়া লইয়া, আর ডাইলের বড়া এছাড়াও আলু চিপ করমু, লাউ বাজুম, তো কেমনে কি রাঁধুম ওইটাই আপনার লগে দেখাম। তো ডাইলের বড়া বানাইছি আজকে বিকালে চাল লগে খাইতাম এর লাগে আর কি। তো ভাবলাম যে একটা ভিডিও করে লই, যেহেতু আমার ভিডিও নাই এখানে আর কি একটা টুকটাক ভিডিও, তো চলেন কি করি না করি দেখাই। তো প্রথমে দেখতেছেন ডালটা, এই ডালটা আমি সুন্দর করে এটা কষলায় বসলায় দইলাম। তো দইয়াই সুন্দর করে একটা কী করবো, একটা গামলার মধ্যে মানে বাটির মধ্যে লইলাম। তো এখানে মাটির বাটির মধ্যে লই লইছি, আপনারা যা মন চায় তাই লইেন, যদিও রান্ধেন। আর রান্নার কি দরকার, আপনারা তো ডাইলের বড়া তো আর বিশেষভাবে দেখানোর কোনো কিছু নাই, ডাইলের বড়া সবাই জানে যে কেমন কি রান্ধে, কিন্তু আমি ডাইলের বড়া খুব বালাটিকে বানাইতারি। তো দেখছেন এই যে ডাইলের বড়া ফিসেও লইছি, তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ ফিসে কাইটা লইছি আর কি। তারপরে এটা আমি পরিমাণ মতন দিছি, পরে লবণ দিছি, হলুদ দিছি, একটু সামান্য গুঁড়ামরিচ দিছি আর একটু বেসন দিছি। আপনারা চাইলে অবশ্যই একটা ডিম দিতে পারেন, কিন্তু আমার কাছে ডিম ছাড়াই ভালো লাগে, খালি শুধু ডাইলের বড়া পেঁয়াজ থাকবো কাঁচামরিচ, এটা এটাই আর কি আমার কাছে ভালো লাগে। তো প্রথমে যেমন পরে দেখেন ধর আমি তাওয়াটারে তেল দিয়ে গরম হয়ে লিছি, গরম হয়ে সুন্দর করে ওই কিতা জানি ডাইলের বড়াগুলো টুকটাক করে ছেড়ে দিছি। তো এটা দেখতেই আছেন ডাইলের বড়া ছেড়ে দিছি এমনি। তো এটা আমি সুন্দর করে এখন একটু উইলে উল্টাই, মানে উল্টাইয়াম পাল্টাইয়াম আর কি। তো যেহেতু এক সাইড হয়ে গেছে, মানে সেই সাইডে হওয়ার বাকি রয়েছে, তো সেই সাইডেও এখন হইতাছে। তো আমি বালাটিকে একটু লাড়াচাড়া দিতেছি। তো দেখতেছেন এর মাঝখানে আমি আর একটু দিয়ে দিব, যেহেতু এখানে জায়গা আছে এই কারণে একটু দিয়ে দিলাম। তো এখন পুরোটাই হয়ে গেছে, সাইড দিয়ে একটা হয়েছে না, কোনো ব্যাপার না। এখন আমি সুন্দর একটা প্লেটে ডাইলে নিলাম। তো আপনারা যদি কোনোদিন ডাইলের বড় চা দেয়া খাইতে চান তো অবশ্যই করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমার আমার চার ভিডিওটা হইলো না, কিন্তু আমি চাও বানাইছি, কিন্তু একটু ভিডিও করছি, পরে খাওয়া দাওয়া শেষ, পরে মনে হচ্ছে আমি তো চার ভিডিও করলাম না, এটা আবার কোনটা। তারপরে বাদ দেন, পরে এদিকে আমি আলু চিপও করছি। তো যেহেতু বড় ডাইলের বড় বানাইছি, তা আবদুল্লাহ করতেছে যে আফা আলু চিপ বানাও। যেহেতু বানানোর ইচ্ছা আসলো না, কারণ হচ্ছে আলুগুলো খুব চুরু চুরু, এই কারণে আমার আলু চিপ বানাইতে আসলাম না। তারপরে শুভরে দেয়া পরে কাটাইয়া উড়াইয়া পরে আর কি ডাল বেসন উসন দিয়া দেখছেন তো শুভ কেমন কাটছে। তারপরে বেসন উসন দিয়া হলুদ মরিচ দিয়া সুন্দর করে আমি এলাম মাখায় লইছি। তারপরে পরে যেমন যেটা আমাদের ডাইলে বড়া করছি ওইটা ওই তেল দিয়ে আমি কিতা হচ্ছে আলু চিপটারে বাজ্যা লিছি। তো আলুর মধ্যে দিয়া দিছি, পরে উল্টায় ফালায় যেমন ধরেন এরকম হয়ে গেছে। তো এরকম হয়ে গেছে যেহেতু আমি পরে আমি আমার মতন নামায় লইছি। তো এই হয়ে গেছে আমার শর্টকাটের আলু চিপ খাবি কা। আলুটি কি ছোটো ছোটো থেকে মেজাজটা গরম হয়ে যায় না, কাটতাম কোন সময় বানাইতাম কোন সময়, এর লাগে আর কি বানাইতে আসলাম না, কিন্তু শুভ কাটতে দিছে এ কারণে আর কি বানাই লিছি। এদিনকে রাত্রে আবার দিছে লাউ আম্মা বাঁচতেছে, তো ভাবলাম যে আমি একটা সুন্দর করে ভিডিও করে লই। তো আমিও একটু ভিডিও ফাঁকে দিয়ে ভিডিও করে লইছি, এর লাগে আবার এন্দাও আমি কই একটু কি তাহলে এন্দা একটু এটার লগে অ্যাড করে লই, তো ভিডিওটা একটু বড় হইব না। তো লাউ ভাজার মধ্যে কিছু দিছে না, হলুদ মরিচ লবণ এই দিয়ে লাউ বাজতাছে। তারপরে সুন্দর করে এটা উল্টায় ফাল্টায় এখন একটু বাজম, আর কিছু করম না। তো এই ছিল আর কি আমার সব কিছু ভিডিও। তো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে হয়তো অন্য কোনো এক ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর ফকিন্নি মার্কা ভিডিও খিলা লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। আসলে আমার কোনো ভিডিও নাই, এই কারণে একটু একটু করে সব ভিডিও করলাম। তো টাটা।